ডিজিটাল প্রিন্টের ভিতরে আরও কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে ইয়াংদের জন্য, যারা হচ্ছে ইয়াং আছে অনেকে নতুন বউটৌদের জন্য সুতি শাড়ি নিতে চাচ্ছেন অথবা রাফ ইউজ করবেন সুতি শাড়ি বাসায় পরার জন্য, একটু শখের বসে পরবেন, এই যে দেখেন তাদের জন্য এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস, হোলসেল আলাদা থাকবে। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা ফ্লাওয়ার ডিজাইনের শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন কত জোস, একদম ফ্লাওয়ার ডিজাইনের উপরে করা। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে, যার যেখান থেকে লাগবে এগুলো অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, Dhaka New Market zone, Elephant Road, Eastern Mallika shopping centre. এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা হচ্ছে ইনবক্স করবেন অথবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা যেটা নেবেন এটা ছয়শো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল সুতি শাড়িগুলো কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, দেখেন অনেক কালার আছে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে মাত্র সিঙ্গেল পিস। এবং আরেকটা আছে যেটা আমাদের এই যে ডিজিটাল।